ভারত-আসিয়ান জোট স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ: পররাষ্ট্রমন্ত্রী। তারিখ 8ই নভেম্বর 2024। ভারত ও আসিয়ানকে একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গির মাধ্যমে আঞ্চলিক এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে বলে উল্লেখ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অষ্টম আসিয়ান থিঙ্ক ট্যাঙ্কস রাউন্ড টেবিলে তিনি বলেছেন, খাদ্য, স্বাস্থ্য ও নিরাপত্তা ক্ষেত্রে সহযোগিতা উভয়ের জন্য অগ্রাধিকার হওয়া উচিত। এই অঞ্চলে আসিয়ানের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে রয়েছে Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippines, Singapore, Thailand ও ভিয়েতনাম। ভারত এবং আসিয়ান যৌথভাবে বিশ্বের মোট জনসংখ্যার 25%-এর বেশি নিয়ে গঠিত, যা উভয়ের জন্য বিশাল অর্থনৈতিক সম্ভাবনা নিয়ে আসে। জয়শঙ্কর আরও উল্লেখ করেন যে এই অঞ্চলের ভোক্তাদের চাহিদা এবং জীবনধারা বাণিজ্য, পর্যটন ও গতিশীলতা বাড়িয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধির চালিকা শক্তি হিসেবে কাজ করছে। তিনি বলেন, খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে সহযোগিতা অত্যন্ত প্রয়োজনীয়, বিশেষ করে জলবায়ু পরিবর্তনের কারণে কৃষি স্থিতিশীলতার উপর যে প্রভাব পড়েছে তার বিবেচনা নিয়ে। তদুপরি মহামারীর অভিজ্ঞতা স্বাস্থ্য নিরাপত্তায় যৌথ প্রস্তুতির গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, রাজনৈতিক চ্যালেঞ্জ যেমন মিয়ানমারের অস্থিতিশীলতা তাৎক্ষণিক এবং সমন্বিত পদক্ষেপের প্রয়োজনীয়তা তৈরি করেছে, বিশেষ করে এই অঞ্চলের ভৌগোলিক নৈকট্যের কারণে। ভারত আসিয়ান সম্পর্কের ভিত্তি সাংস্কৃতিক এবং সভ্যতাগত সংযোগে গভীরভাবে প্রথিত বলে তিনি উল্লেখ করেন। এছাড়াও এই সম্পর্ককে আরও দৃঢ় করতে ভারতের সম্প্রতি সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের প্রচেষ্টার কথা উল্লেখ করেন। দ্বিপাক্ষিক এবং ত্রিপাক্ষিক উদ্যোগ যেমন মেকং গঙ্গা সহযোগিতা এবং ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড বহু বৃদ্ধি ত্রিভুজের মাধ্যমে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। বর্তমান ইন্দো প্যাসিফিক ভূখণ্ডে আসিয়ানের কেন্দ্রীয় ভূমিকা ভারত দৃঢ়ভাবে সমর্থন করে। আইন শৃঙ্খলা ও আন্তর্জাতিক মানকে স্থিতিশীলতা ও সহযোগিতার ভিত্তি হিসেবে দেখছে ভারত, যা আসিয়ানের সাথে উচ্চাকাঙ্ক্ষী সম্পর্কের মূল ভিত্তি হিসেবে বিবেচিত।